হরিরামপুরে ভয়ানক আগুন, আগুনে পুড়ে ছাই ৬টি বাড়ি। বৃহস্পতিবার দুপুর ২টো নাগাদ হঠাৎ দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের গোকর্ণ গ্রাম পঞ্চায়েতের মুসুন পশ্চিম পাড়ায় ভয়ানক আগুন লেগে যায়। মুহূর্তে আগুনে ভস্মীভূত হয়ে যায় ৬টি বাড়ি। তবে দিনে দুপুরে এই ঘটনা হওয়ায় সাধারণ মানুষের কোনো হতাহতের খবর নেই। তবে বাড়িগুলোতে থাকা একটি মোটরসাইকেল, অলংকার ও নথিপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। অগ্নিকাণ্ডের ফলে চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। আগুন নেভানোর কাজে হাত লাগায় স্থানীয়রা। খবর দেওয়া হয় হরিরামপুর থানা এবং ফায়ার ব্রিগেডে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় বিশাল পুলিশ বাহিনী, আসে ফায়ার ব্রিগেড। ততক্ষণে এই আগুনে পুড়ে যায় ৬টি বাড়ি। এছাড়াও ক্ষতিগ্রস্ত হয় আরও ৭-৮টি পরিবার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মজবুল হক, সাজ্জাদ আলী, জিল্লুর রহমান, ইলিয়াস আলী, গোলাম মর্তুজা, আবু শামা আলী সহ মোট ১৩টি পরিবার অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছেন। স্থানীয় মানুষ, ফায়ার ব্রিগেড এবং পুলিশের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। তবে আগুন লাগার নির্দিষ্ট কারণ জানা যায়নি। এই অগ্নিকাণ্ডের ফলে নিঃস্ব হয়ে পড়েছে পরিবারগুলো। স্থানীয়দের কথায় প্রায় ৪০ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এই অগ্নিকাণ্ডে। এর পাশাপাশি ফায়ার ব্রিগেড ঘটনার দীর্ঘক্ষণ পরে আসায় ক্ষোভের সঞ্চার হয় স্থানীয়দের মধ্যে।
হলো এখানে?
আগুনটা তো প্রথমে ওই বাইরে খড়ের পালা ছিল, ওখান থেকে আগুনটা লেগেছে। কে বা যা কারা যে লাগাইছে আগুনটা সেটা বলতে পারছি না। তো বাড়ির কিছু বাঁচাতে পারিনি, সব পুড়ে শেষ হয়ে গেছে। টাকা নগদ ছিল প্রায় ৫ লাখ টাকার মতো, জিনিসপত্র ছিল টোটাল করে প্রায় ১৭-১৮ লাখ টাকার মতো। জমি জায়গার দলিল ফলিল ডকুমেন্টস যা ছিল সব পুড়ে সব নষ্ট হয়ে গেছে।
কতগুলো পরিবার?
পরিবার আমাদের ৫টা পরিবার গেছে নষ্ট, ৫টা।
পাঁচটা পরিবার। আর গাড়ি টাড়ি কিছু ছিল?
হ্যাঁ, গাড়ি একটা পুড়ে গেছে আমার ভাইয়ের। তা ক্ষতি অনেকগুলো তো জমি জায়গার কাগজপত্র যা ছিল সব তো পুড়ে শেষ হয়ে গেছে।
আর কি কি ক্ষতি হয়েছে?
বাড়ি ঘরে কিছু নাই, সব পুড়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তা কিছু আমি সরকারের কাছে সাহায্যবাদী হতে চাইছি।
আর
ফায়ার ব্রিগেড আসছিল তো শেষ মুহূর্তে, শেষ অবধি কিছু ছিল না, সব পুড়ে একদম শেষ হয়ে গেছে।
আগুনটা আনুমানিক কটার দিকে লেগেছিল?
আগুনটা আনুমানিক প্রায় ২টোর দিকে, ১:৩০ কি ১:৪৫ নাগাদ এরকমই আগুনটা লেগেছিল।
দেখি আগুন একদম আমার ঘরে জ্বলছে, ঘরের মধ্যে আগুন মানে অলরেডি মানে লেগে গেছে আগুন ঘরের মধ্যে, কিছু বের করতে পারেনি। আমার প্রায় মানে বাড়ি করার জন্য মানে আমার বিদেশ খাড়ে খেটে খেটে খুটে খাই আমরা। তো কেরালা খেটে মানে প্রায় ৩ লক্ষ টাকা জমা করেছিলাম বাড়ি করার জন্য। টাকাগুলো পুড়ে মানে প্রায় শেষ পুড়ে। আর মানে একটা বাইক পুড়ে গেছে, নতুন বাইক সুপার স্প্লেন্ডার।
কিছু বাইর করতে পারিনি এক কথায়। বাইকটাও শেষ হয়ে গেছে একবারে।
আরও জিনিস অনেক পাতে জিনিস ফিনিস মানে পুড়ে গেছে, গয়না গাড়ি যা ছিল সব কিছু বের করতে পারেনি।
কোনো এক কথায় কোনো জিনিস বাইর করতে পারেনি।
এক কথা বাড়ি থেকে শুধু জীবন নিয়ে, হ্যাঁ, শুধু মানে জীবনটা ছাড়া কিছু আর বের করতে পারেনি।
সর্বমোট কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
আমাদের শুধু আমার মানে আমার নিজস্ব মিলে প্রায় মানে ৬ লক্ষ টাকা টোটাল, গাড়ি নিয়ে আর ক্যাশ টাকা নিয়ে আর জিনিসপত্র নিয়ে।
ওর নিজস্ব।
হরিরামপুর থেকে মমিনুর হোসেনের প্রতিবেদন, আপনার নিউজ।